ভাগো তোমরা একদম চিন্তা করবে না আমি আমার স্বামীকে বাঁচানোর জন্য আমি সবকিছু করতে রাজি আছি সেইটুকু বিশ্বাস তোমার উপরে আছে সেই জন্যই তো তোমাকে সমস্ত কথা বললাম এবি তুমি আমাকে হামসাপরের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দাও তারপরে আমিও দেখতে চাই ওই এমএলএ বিকাশ ডাক্তার কত পাওয়ার আছে এখানে শুন বলো তুই ঘরে ভিতরেই থাক ঠিক আছে আমি কিছু খাব না আমার ভোগ লাগেনি নাকি বেশ ঠিক আছে আমি খাবার লেনব চিকিৎসাতে থাক বেশ ঠিক আছে

তুমি তো হাসি কি সুন্দর দেখতে তুমি আ আল্লাহ সত্যি করি আ কেমন আছে কেমন তোমাকে কি চিন্তে বাঁচি না কি বলে দেখিনি আ আমাকে চিনতে পারছো না তাহলে আর কি হবে আ গুদমানের ছেলেরা কিসের কথা কইজেবে তো হাসাহাসি কইছে আমি তোমাকে খুব ভালোভাবে চিনি তোমার নাম হামসা পার সত্যি করি তো ওই ছেলেটা চিনি ওই ছেলেটা কুকি অতটা আমি চিনি না তোমাকে যতটা চিনি আমি ইড়ি সর্বনাশ আ কি করে চিনলা আমাকে তুমি আমরা মেয়ে ছেলে আমরা যে কোনো ছেলেকে পছন্দ করলে সেটা মনের ভিতরে চুপচাপ রেখে দিই তাকে বলতে দিই না যে যখন আর থাকতে পারি না তখন এসে বলি ও আল্লাহ আ বুকে হেটাটা মনে হচ্ছে শীতল হয়ে গেছে বে কতক্ষণ দিয়ে কথা বলবে চুপ রে বাড়া বকিনা না কই বয় না তাহলে এতদিন কথা বলনি কেন কোথায় ছিলে কোথায় এতদিন তুমি তুমি তো একটা জিনিস খুব ভালো ভাবে জানো নারীদের বুক ফাটে তো মুখ ফুটে না বাবা রে এদিকে কবে থেকে পছন্দ কথা তাও কতদিন হবে তাও তাও আট ন মাস হবে ও আল্লাহ গেট দূরে থেকে আমাকে ফলো করতে নাকি তুমি যাকে ভালোবাসি মন থেকে তাকে ফলো না করে আমি কি থাকতে পারি বলো লি সর্বনা তুই এতদিন বলনি কেন তুমি আমাকে এতদিন বলিনি ওই এমএলএ বিকাশ দত্ত জন্য কেন ওর সাথে কি সাথ বে কি ফিস ফিস কোচিস কি বে তো কোন থেকে এ চুপ তো সাদা কপালি ছড়া তুমি আমাকে ভালোবাসো তো এমএলএ বিকাশ দত্তর সাথে কি সাথ তাই বলে হয় তুমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের সাথে কাজ করো ওর কাজ বাকি দিয়ে তুমি শুধু আমার সাথে দেখা করে কথা বলো তখন এমএলএ সাহেব রেগে যাবে না সেই জন্য আমি এতদিন বলিনি কাজের টাইমে কাজ করব আমার কাজের সাথে আমার ভালোবাসার কি সাথে তাহলে তুমি আজকের পর থেকে আমার সাথে দেখা করবে কথা বলবে তো কি জি বলো আমার মনের খাচার ময়লা পাখি আমার ডার্লিং আমি কেন আমার 14 গুষ্টি তোমার সাথে দেখা করব আমার বাপ দাদা সবাই দেখা করবে তোমার সাথে কি তোমার বাপ দাদাকে শুনলে দেখা করবে আমার সাথে সরি সরি ভুল হয়ে গেছে জান ভুল হয়ে গেছে তুই আমি তোমার সাথে দেখা করব শুধু আমিই করব বেশ ঠিক আছে

বাদ নাই আমি তোমাকে নাম্বারটা দিয়েছি তুমি আমাকে ফোন করবে আমি তোমাকে যেখানে ডাকবো তুমি সেখানে চলে আসবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বেশ ঠিক আছে নাম্বারটা পকেটে ভরে নাও সুন্দর সময় ফোন করবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে এখন আমি আসি চলে যাবে একটা কথা বলবো তোমাকে হ্যাঁ বলো কি বলবে বল তোমার নামটা কি হায় রে কপল আমার তোমার পেছনে আট মাস ঘুরছ তুমি আমার নাম জানো না বলি যা তুমি আমাকে এত দিন এত দিন তো বলনি আমার নাম আছে মাঙ্গিনা বেগম কি বেগম মাঙ্গিনা বেগম গো কি সুন্দর নাম তোমার যেমন রূপ তেমন চেহারা তেমনই নাম কি নামটা বল লাগা মানে না বেগম মানে না বেগম মানে মন মানে না আমার মন মানে না টিং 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 সময় ফোন করে ডাকবো আসবে জানো ঠিক আছে ঠিক আছে আসি আমি তাহলে এসো এসো হাই রে আমার মানে না বেগম রে আ বে আর কপাইলি চুদা ও মন করে কেন গুনগুন কেউ জানে না ফুলের মধু না পেলে যে মুন হারাবে তুই শালাকে ভুতের কুত্তু কুতু দিচ্ছি না কি রে ঠিকই বলেছিস তুই ভুতের নাম হচ্ছে না বেগম মাঙে না বেগম ভূতের নাম ই কি রে কি হলো বেতন হাই রে আমার মাঙে না বেগম বুকের ভিতরটা শীতল হয়ে গেল কাজ হয়েছে গো হয়েছে বাহ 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 বাবু দিবা বিয়ে কি রকম কি হলো তুমি নাম্বারটা দিতে বলেছ আমি নাম্বারটা দিয়েছি তো আমি বলেছি সন্ধেবেলায় ফোন করতে ও কি ও বললো ঠিক আছে আমি ফোন করব আর কিছু বলছিল নাকি আমার নাম জিজ্ঞেস করছিল তাই নাকি দেখি নাম বললে আসল নামটা বলনি তো

বলছি আজাহারকে একবার ফোনটা কর ইকো গাড়িটা নিয়ে আনতে বল আমার বউকে হসপিটালে যাবো প্যাটে লাগিয়ে বলছি বড়ো ভাই আজাহার ইকো গাড়ি চালায় না তো তো অ্যাম্বুলেন্স চালাই এখন ভাই অ্যাম্বুলেন্সটা আনতে বলবে তাড়াতাড়ি কেন বড় ভাই কার কি হয়েছে কি হ্যালো বড্ডু আমার ছোটো ভাই ছেলে হবে প্যাট খুনেছি প্যাটে লাগিয়ে বেশ ঠিক আছে বড়ো ভাই আমি আজাহারকে ফোন করে বলতেছি এখনি অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে যাবে তাড়াতাড়ি বল দেরি করি না বাড়িতেই ডেলিভারি হয়ে যাবে তুমি চিন্তা করো না দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে বেশ ঠিক আছে রাত চিন্তা করো না এখনই অ্যাম্বুলেন্স থাকছে ফোন করলাম দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়েছে একটু বস তোমরা তো ফোনটা আগে করে করতে পারো না একটু ধৈর্য রাখো একটু ধৈর্য রাখো গাড়ি নিয়ে চলে এসছি এত দেরি কি গাছতে গাড়িতে তেল শেষ হয়ে গেল আসতে করে Congratulations Vikas Dutt Babu. আপনা তো як কুইলু কপাল। কেন? আপনা ছিলে হয়েছে নরমালি হয়ে গেছে। জানে কি ভিতর যান দেখে আসুন বাচ্চা কার বাচ্চা মাকে। বাবু। রূপা 우린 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 우우 우린 우린